বহু বছর আমাদের কাছে বহু ছেলে মেয়েরা যারা প্রতিবন্ধী, চোখে দেখতে পায় না, কেবলমাত্র আমাদের ক্লাসে শুনে ক্লাস করে, তারা কিন্তু আমাদের কাছে পড়াশুনো করে। তাদের মধ্যে একজন, তার নামটা ঠিক আমি বলছি না, তার মেসেজটা তোমরা দেখতে পাবে, পাশের স্ক্রিনে দেখতে পাবে। ও মেসেজ করেছে এইটাই, যার মূল বক্তব্য যে ওর বেশ কিছু মাস্টারমশাই ওকে বলে, তুই তো পঙ্গু, তুই তো অপাহিজ, তুই হ্যান্ডিক্যাপ, তোকে কোনো সরকারি চাকরি কেউ দেবে না, তোর পড়াশুনো করে লাভ কি? ও তখন প্রায় কান্না করে দেয় আর ও বলে যে এই কথা তো বলবার বা শোনার মতন কেউই নেই, আপনি পুরো বাংলার ছেলে মেয়েদেরকে অনুপ্রেরণা দেন, তা আমার জন্য কিছু বলুন। তার জন্য আজকে শুধু নয়, পুরো পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্য বলবো। প্রথম কথা, পঙ্গু তারা নয় যাদের হাত পা নেই, পঙ্গু তারা যাদের হাত পা থাকতেও কিছু করে না, এরা পঙ্গু না। যাদের অনেক অ্যাডভার্সিটিস লাইফে রয়েছে, অনেক বিপদ, অনেক সমস্যা, সবকিছু থাকা সত্ত্বেও ওগুলোকে উপেক্ষা করে সে কিন্তু নিজের জীবনে মূল স্রোতে লড়াইটা কিন্তু চালিয়ে যাচ্ছে। একজন লোক আছে যার হাত নেই, মানে শুধু এইটুকুনি বডি আছে, পা নেই। তিনি বলেছিলেন, when I was born, যখন আমি জন্মগ্রহণ করেছিলাম, the doctor said you will live for only 3 hours, তুমি 3 ঘন্টা বাঁচবে, ডাক্তার বলেছিল তার বাবা মাকে। After 30 years all the doctors who said I will live for 3 hours died. 30 বছর পরে যারা বলেছিল আমি 3 ঘন্টা বাঁচবো, তারা মরে গেছে। অ্যান্ড যে লোকটাকে বলেছিল he become a doctor, say doctor হয়েছে অ্যান্ড রিমেইনস, বেঁচে আছে। আর যখনই কোনো ঘরে কোনো পঙ্গু সন্তান জন্মগ্রহণ করে, বাবা মাকে অনেক কথা শুনতে হয়। দিল্লিতে সব থেকে বনা ছোটা, একদম ছোট এটা ছেলে, ও ডাক্তার হয়ে দেখিয়েছে, সুপ্রিম কোর্টে লড়াই করেছে যে আপনি ওপিডি পেশেন্ট দেখতে পারবেন না, আপনি তো ছোট। ও লড়াই করেছে, কেন পারবো না? মনের ভেতরে মানুষটাকে জাগিয়ে রাখতে হবে, দাঁড় করিয়ে রাখতে হবে, পায়ে নাই দাঁড়াতে পারি। আর যারা এদেরকে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে একটা কথাই বলবো, আপনাদের মানসিকতাটাই পঙ্গু, ওরা পঙ্গু না, আপনাদের মেন্টালিটি পঙ্গু। আমরা চেষ্টা করব ওদেরকে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য। একটি ছেলে আমাকে ফোন করে আমার জন্মদিনে বলে যে স্যার আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তাও স্যার আমি ইংরেজিতে অনার্স কমপ্লিট করেছি। সেলিউট তাকে। আমাদের কাছেই পড়ে, আমাদের স্পোকেন ইংলিশ ব্যাচে রয়েছে, আমার কাছে অনলাইনেও পড়তো। মেয়েটির নাম বলবো না, মেয়েটি চোখে দেখতে পায় না, তবুও সে দারুণ ইংরাজি বলে। তোমাদের বলবো, তোমরা সবকিছু তোমাদের থাকা সত্ত্বেও স্টিল তোমরা পঙ্গু।
তোমাদের চাহিদা অনেক, ওদের কিচ্ছু চাহিদা নেই, ওদের কোনো অপশনস নেই। একটা জিনিস, বই। তোমাকে যদি কেউ বদলাতে পারে সেটা তোমার একমাত্র বই বদলাতে পারে। আর তোমাদেরকে সমাজে নানা কথা বলবে, দেখো লোকে পেছনে তোমাকে তখনই বলবে যখন তারা মনে মনে এই ভয়টা পাবে যে তুমি অনেক দূরে যেতে পারবে, তাহলে আমার কি হবে। এটা মনে রাখবে। মানুষ তখনই তোমায় নামানোর চেষ্টা করবে যখন মানুষ এটা বুঝে যাবে তুমি উপরে উঠে যাবেই যাবে। আর তারাই তোমার পেছনে কথা বলবে যারা এটা বুঝবে যে তুমি তাদের অনেক সামনে। আমি সামনে আছি বলেই তো লোকে আমার পেছনে বলছে, তা আমি চাই লোকে আমার পেছনে আরো বলুক, তাহলে আমি সামনে আরো যাব, লোক যত বাড়বে তত এগোবো। বলুক না, লোকের কথা লোকে, তুমি তোমার জায়গায় নিষ্ঠাবান থাকবে, সৎ থাকবে, তুমি তোমার পড়াশুনো করবে, লড়াই ছাড়বে না। শুধুমাত্র সরকারি চাকরি মানেই পড়াশুনো না, তার জন্য পড়াশুনো নয়। জীবনে যতটুকু শিখেছি সেটাই আমার সঙ্গে যাবে। দুটো কথা যেন শুনে আরো পাঁচটা লোক মোটিভেট ফিল করে, আরো পাঁচটা লোক যেন বেঁচে থাকার লড়াইতে যেন তারা নামতে পারে, তবেই আমার জীবন সার্থক। একদম নয়, একদম হেরে যাওয়া নয়, হেরে কোনোভাবেই হেরে যাব না। যদি এরা লড়াই করতে পারে আমরা কেন পারবো না, বলো বাবুরা। আর তোমাদের অল্পতেই হার মেনে নাও, একদমই না। আর তোমাদের যদি কেউ কোনোভাবে এরকম ভাবে ডিমোটিভেট করার চেষ্টা করে, ওটাকে শক্তি মনে করে নিয়ে, ওই সমালোচনাটাকে ওইটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তাদেরকে দেখিয়ে দেবার জন্য লড়াই করো যে আপনি বলেছিলেন আমি কোনো চাকরি পাবো না, আজ আমি চাকরি শুধু না, আমি চাকরি দিচ্ছি, তেমন কিছু করো। আনন্দ বলে একটা লোক আছে, চোখে অন্ধ, দেখতে পায় না, তিনি বহু জায়গা থেকে রিজেকশন পেয়েছে, নিজে কোম্পানি তৈরি করেছে ছোট ছোট করে, বহু লোককে এখন চাকরি দেয়। লাইফে এক্সাম্পল সেট করো বাবু, একদম হেরে যাওয়ার কিচ্ছু নেই। জানি লড়াইটা কঠিন, আমি যতটা বলছি ততটা সোজা নয়, কিন্তু লড়াই কঠিন। যখন রাম যখন বনবাসে যায় তখন ভগবানের কাছে কি বলে জানো? যে ঠাকুর আমায় প্রতি পদক্ষেপে বিপদ দেবে, সমস্যা দেবে। কেন দেবে? যখন বিপদ আসবে, প্রবলেম আসবে, তখন আমি তোমার নাম করতে পারবো। মানুষ মনে আনন্দ থাকলে আমাদের কিন্তু ঈশ্বরের নাম করি না, আর বিপদ আসতেই আমরা ধীর হয়ে যাই, চুপ হয়ে যাই। সমালোচনা করলে আমাদের অকাত আমাদের মাথায় আসে যে আমি কে, তখনই পাটা মাটিতে থাকে। তাই লোকে বলছে বলুক, no matter what, let them say, আমি আমার কাজ করব। হারি জিতি কোনো ব্যাপার না, কাজ করতে করতে শিখবো, এটা মাথায় রাখবে, একদম হার মানবে না। তোমরা আমার লড়াকু লড়াকু ভাই বোন, এতটা লড়াই করেছো, মাধ্যমিকে জেলায় প্রথম হয়েছো, উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে তার ইন্টারভিউ নিতে এসছে, তুমি তো তোমার কাছে জয়ী, বাবা মার কাছে জয়ী। যারা পড়ে যাওয়া মানুষকে ঠেলে তুলতে পারে না, তারা শিক্ষক মনে করে, তাদের কথা একদম হার মানবে না বাবু। লড়াই করে যাও, চাকরিটাই বড় কথা নয়, শিক্ষাটা বড় কথাটা মনে রাখবে। ভালো থেকো।